গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা ডিউটি আমাদের প্রতিদিনকার মতো আজকেও রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে ছিল হচ্ছে শনিবার, বাবুনের রিও রিও মানে ছোটোটা ছোটো সোনার স্কুলে আজকে প্রোগ্রাম ছিল, আর বাবার ভোটের ট্রেনিং, সেই জন্য দশটার মধ্যে বেরিয়ে যেতে লাগবে। আর আমাকে বলেছে নটার মধ্যে বেরিয়ে যেতে স্কুলের প্রোগ্রামে, সেই জন্য আমি খুব সকালবেলা একটু উঠে তাড়াতাড়ি করে এই যে একদিকে ডাল বসিয়ে দিয়েছি, একদিকে জল ফুটছে চায়ের, আর এই দেখো আমি চা পাতি দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে ডাল ধুয়ে ডাল বসানোর জন্য রেডি করছি। আর এইদিকে চাল ধুয়ে রেখেছি। এই দেখো, তো সকাল সকাল উঠলে অনেকটা কাজ এগিয়ে যায়। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। এদিকে ডাল সেদ্ধ আর ভাতটা বসিয়ে দেবো।
আজ হচ্ছে রিও স্কুলে বসন্ত উৎসবের প্রোগ্রাম, ওই জন্য দেখো রিও সোনাকে ঘুম থেকে আমি টেনে উঠে উঠিয়েছি। এখন নটা বেজে গেছে, সাড়ে নটার মধ্যে ঢুকতে বলেছে আমাদেরকে। তো আমি একদম রেডি হয়ে গেছি, ডাল ভাত আলু ভাজা করে নিয়েছি। মা ওদিকে এখন সবজি করছে আর শাক ভাজা, আর এই দেখো মশলা টশলা সব এরকমই আছে। ঘুম থেকে উঠলো, আমি একটু ভাত খাইয়ে নিচ্ছি ওকে, খাইয়ে বেরোবো। সবই ভাতটা খাইয়ে নিই।
আর এই দেখো স্কুলের প্রোগ্রামে চলে এসেছি, এখানে সব গার্জেনরা। আর এই দেখো রিও সোনা গাঁদা ফুলের মালা পরে আসতে বলেছিল, হাতে পড়েছিল, গলায় পড়েছিল। ক্যামেরাটা আমি কেমন করে ধরেছি সেজন্য তোমাদেরকে উল্টো হয়ে যাচ্ছে জিনিসটা দেখানো। তো এই দেখো আমি নিজে বুঝতে পারিনি ক্যামেরাটা এরকম উল্টা হয়ে যাবে। যাই হোক, তো সবাই বসে আছি প্রোগ্রাম দেখার জন্য, সব ঠিকঠাক করে নিচ্ছিল ওরা। বেশ ভালো হয়েছিল প্রোগ্রামটা।
এদিকটাতে দাঁড় করাও, মাঝখানটা দেখো, এটা মাঝখান।
ব্লগে যাবে।
সমস্ত সিস্টারের, সমস্ত মিসদেরকে বলছি আপনারা একটু তাড়াতাড়ি চলে আসুন কাইন্ডলি।
আর এই দেখো রিও সোনা নাচ করছে, দেখো নাচটা ভালোই লাগছিল। তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, খুব সুন্দর ছিল গানের তালে তালে নাচটা। দেখো নাচ করছে সোনাটা, খুব সুন্দর। পাশে আবার কৃষ্ণ ঠাকুর সেজেছে পাশের জন।
আচ্ছা, দোলের আনন্দ, দোলের আনন্দ। আর দেখো এখানে সব আমরা গার্জেনরা মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম রং টং মেখে। কথাগুলো খালি আটকে আটকে যায়। এই দেখো, আর এখানে এখানে আমাদের নৃত্য হচ্ছে, নৃত্য, সেই নাচ, সেই নাচ করেছি আমরা সবাই মিলে। দেখো, দেখেছ কেমন নাচ করছি দেখো আমরা সবাই। এই যে সন্ধ্যাবেলা দেখো কি করছি, এই দেখো এক কড়াই দুধ দেখো, আর সিমাইয়ের পায়েস করছি। এই দেখো ওইটুকু দেখো, সিমাই মনে হচ্ছে কম, দুধই মনে হচ্ছে বেশি। অবশ্য সিমাইয়ের দুধটা বেশি লাগে। আর আজকে যা রিওর স্কুলে যা প্রোগ্রামে আনন্দ হয়েছে, সবাই মিলে গার্জেনরা এত নেচেছি কি বলবো, দারুণ দারুণ আনন্দ হয়েছে সবাই মিলে, খুব সুন্দর। সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো। আর হচ্ছে এই পায়েসটা আমি এখন করে নিচ্ছি, আর আগামীকাল যাব বাবার বাড়িতে, যাব বালুঘাট যাব, তাই একটু পায়েসটা করে নিচ্ছি, ওখানেও নিয়ে যাব। হ্যাঁ, আর অনেকগুলো দুধ তো, অনেকগুলো পায়েস হবে। এই যে কাজু বাদাম আনলাম দোকান থেকে, কাজু বাদাম দিয়েই করবো পায়েসটা। একটু সিমাই পায়েসে কাজু বাদাম কিশমিশ পড়লে ভালো লাগে। তেজপাতা দিয়েছি।
তাহলে আজকে ব্লগটা এইটুকুই রাখবো। আমাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করবে, লাইক করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে। তাহলে সন্ধ্যা হয়ে গেছে, গুড নাইটই বলে দিই, গুড নাইট।